উত্তর ত্রিপুরা জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে শনিবার এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেবা পাক্ষিক দু হাজার পঁচিশ উপলক্ষে এই অনুষ্ঠানে দিব্যাঙ্গজনদের হাতে বিভিন্ন সহায়ক উপকরণ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়। তিনি সরকারের ধারাবাহিক উদ্যোগের কথা উল্লেখ করে বলেন, পিছিয়ে পড়া ও বিশেষভাবে সক্ষম মানুষদের পাশে দাঁড়াতে সরকার সর্বদা বদ্ধপরিকর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর দীপক চন্দ্র হালদার, যুব ও ক্রীড়া দপ্তরের সহকারী পরিচালক বিভাসু গোস্বামী, ধর্মনগর ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক সঙ্গীতা চন্দ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন সহ বিভিন্ন বিদ্যালয় ও সংগঠনের প্রতিনিধিরা। দিব্যাঙ্গদের জীবনযাত্রা সহজতর করতে সহায়ক সরঞ্জাম প্রদান কর্মসূচিকে সকলে আন্তরিকভাবে স্বাগত জানান।
যে অনুষ্ঠানটা আয়োজন হয়েছে সেই অনুষ্ঠানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, মাননীয় মুখ্যমন্ত্রী এবারে যখন বাজেট অধিবেশন হয় সেই বাজেট অধিবেশনে তিনি কথা দিয়েছিলেন যে আমরা আমাদের রাজ্যের মানসিক দিব্যাঙ্গ যারা ছেলেমেয়েরা রয়েছে তাদের জন্য পাঁচ হাজার টাকা সামাজিক ভাতা ব্যবস্থা করব। আজকে আমরা আমাদের গোটা রাজ্যে প্রায় সাড়ে আটশো এইরকম দিব্যাঙ্গ ছেলে মেয়ে যারা রয়েছে, যারা মানসিকভাবে দিব্যাঙ্গ রয়েছে, এখানে উপস্থিত আজ হয়েছেন প্রায় শখানেক। এরকম গোটা রাজ্যে সাড়ে আটশো দিব্যাঙ্গ ভাই বোনদেরকে আমরা আজ এই পাঁচ হাজার টাকা যে মাসে তারা সামাজিক ভাতা পাবেন, যতদিন তারা বেঁচে থাকবেন এই পৃথিবীতে ততদিনেই এই পাঁচ হাজার টাকা করে ভাতা পেয়ে যাবেন। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকে আমরা তাদের স্যাংশন মেমো তুলে দেব। আমি আপনাদের কাছে মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ করব যে এরকম একটা সিদ্ধান্ত, আমি জানি না আপনারা সেটা কিভাবে দেখছেন, এই ছেলেমেয়েরা এদেরই আপনারা গার্জিয়ান, অভিভাবক, আপনারা তাদেরকে লালন পালন করছেন। আজ থেকে পাঁচ বছর আগে পাঁচশো টাকা পেতেন এদের জন্য, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে বাড়িয়ে দু হাজার টাকা করেছিলেন। এবং বাজেটে তিনি বলেছেন যে যারা মানসিক দিব্যাঙ্গ, আমরা দেখছিলাম এখানে বসে একটা ছেলেকে নিয়ে তার বাবা বারবার চেষ্টা করছেন বসানোর জন্য, কিন্তু সে বসছে না, সে বাইরে যেতে চাইছে। এই ধরনের যাদের পরিবারে এই ধরনের দিব্যাঙ্গ ছেলে মেয়ে আছে, তারা বুঝে বা তারা অনুভব করে যে একটা ছেলে বা একটা মেয়েকে মানুষ করা কত কঠিন। এটা মাননীয় মুখ্যমন্ত্রী অনুধাবন করে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা ওই সমস্ত পরিবারকে তাদের যে সমস্যা সেটা তো হয়তো সমাধান করতে পারবো না, কিন্তু তাদেরকে আর্থিক সাপোর্টটা দিয়ে সেই সমস্ত ছেলেমেয়েরা যেন বেঁচে যায়, তাদের খাওয়া পড়ার জন্য অসুবিধা না হয়, তাদের জন্য সেই পাঁচ হাজার টাকা সামাজিক ভাতা ঘোষণা করেছেন। এবং আমরা সেই মার্চে যে ঘোষণা, তার আট মাসের মাথায় আজ আমরা।
Bureau report, frontline Tripura.